আগুন, আগুন লেগেছে! সবাই সবাই এদিকে এসো, কি করে লাগলো? আগুন, আগুন লেগে গেছে! Oh my God, somebody help! আগুন! ও মা, সব ছারখার হয়ে গেল।
হে মাধব, তোমার একই লীলা, এই ধ্বংসের মধ্যে তুমি নিজেকে প্রকাশ করছো কেন?
হে মাধব, এই মন্দিরটাতে যে আগুন লেগে গেল, এতগুলো মানুষ, তুমি সবাইকে রক্ষা করো মাধব।
ভয় পাস না রে বিনয়দি, কিচ্ছু হবে না।
মায়ের কৃপায় আজকে রক্ষা পেলাম। দিদি, দিদি তুমি ঠিক আছো তো?
এরকম দপ করে আগুনটা চাদরে লেগে গেল কি করে সেটাই তো বুঝতে পারলাম না।
আসলে এত হাওয়া দিচ্ছিল না, হাওয়াতে মনে হয় প্রদীপের আগুনটা কাপড়ে লেগে গেছিল।
কিন্তু কাকিমণি, বাইরে তো কোনো হাওয়া নেই, গাছের একটা পাতাও নড়ছে না, তাহলে হাওয়াটা এলো কোথা থেকে?
সেই তো, দেবারে দেবা, এই তো পুরো ম্যাজিক্যাল ব্যাপার। দিদিজি, আমার কি মনে হয় জানো, রাধা মাধব বোধহয় চাদর চাপা দিয়ে থাকতেই চান না।
এই তুমি বোকার মতো কথা বলো না তো, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল সেটা না বুঝে বোকার মতো কথা বলে যাচ্ছ। ইডিয়েট একটা।
এরকম অলৌকিক ঘটনা কোনোদিন দেখিনি আমরা।
কি করি বলো তো দিদি, তোমার ভক্তরা তো সবাই মাধবকে নিয়ে পড়েছে।
একটা চাদর দিয়ে ঢেকে দে মূর্তিটাকে।
এই না না দিদি, কি বলছো তুমি? তোমার ভক্তরা সবাই আছে এখানে, তাদের সামনে যদি মাধবের মূর্তিটা এখন ঢেকে দিই তাহলে কিন্তু ব্যাপারটা অন্য জায়গায় চলে যাবে। তারা ভাববে তুমি মাধবের কদর করো না, তোমার ইমেজ নষ্ট হয়ে যেতে পারে।
আজ এই বাড়িতে মা মুন্ডমালিনীর সাথে আমাদের রাধা মাধবেরও দর্শন হলো। সবই মোহিনী মায়ের কৃপা। জয় মোহিনী মায়ের জয়, জয় রাধা মাধবের জয়, জয় মোহিনী মায়ের জয়।
ঠিক আছে, এখন যা চলছে চলুক।
স্যার কইতেছি কি, ওই পালা গানের সবাই এসে গেছে তো বটে, আপনি বললে শুরু করে দেবো বটে।
বেশ, তাহলে শুরু করো। কিন্তু তোমাদের মূল গায়ন কোথায়? মোহিনী মা তাকে দেখবেন আগে।
হ্যাঁ।